বছরের পর বছর একটা সংসারে বউ হয়ে থাকার পরেও অনেক মেয়েরাই বলতে পারে না এটা তার সংসার। আসলে মেয়েদের খুশি করতে পুরো পৃথিবীর প্রয়োজন হয় না। একজন বিশ্বস্ত স্বামী থাকলে সংসারের যত দুঃখ কষ্ট আসুক না কেন মেয়েরা হাসি মুখে মেনে নিয়ে মানিয়ে চলতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছে। প্রতিদিনের মতনই রান্নাঘরে চলে আসলাম সকালবেলা নাস্তা তৈরি করার জন্য। আজকে হচ্ছে পরোটা বানাবো। এখানে আমি তিন কাপের মতো ময়দা নিয়ে দুই টেবিল চামচ তেল, এক টেবিল চামচ গুঁড়ো দুধ, এক টেবিল চামচ চিনি এবং পরিমাণ মতো লবণ। এরপর কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে সফট একটা দো তৈরি করে নিলাম। দশ মিনিট ঢেকে দিয়ে রেখে দিয়েছিলাম। এখন পরোটাগুলো আমি বানিয়ে নিচ্ছি। অনেকেই বলে পরোটা নাকি ফুলে না, তো আজকে দেখুন আমি কিভাবে পরোটাটা বানাচ্ছি এবং কত সুন্দর ফুলে একদম গোল হয়ে যায়। তো এই তো আমি পরোটাগুলো সব বানিয়ে নিয়েছি। প্রথমে দুই পাশটা হালকা ছেঁকে নিয়ে তারপর অল্প অল্প করে তেল দিলে পরোটাগুলো সুন্দর ফুলে যাবে। তারপর দুই পাশটা নিজের পছন্দ মতন কালার আসা পর্যন্ত ছেঁকে নিয়ে তুলে নিব। এখন হচ্ছে আমি ডিম ভেজে নিব। সকালবেলা সবাই হচ্ছে ডিম ভাজি দিয়ে রুটি পরোটা খেতে পছন্দ করে। ভাজি সবজি করলে একদম খেতে চায় না কেউ, তাই বাচ্চাদের পছন্দ মতন খাবার না দিলে দেখা যায় ওরা খেতে চায় না। আর বাচ্চারা যদি ঠিকমতো খাওয়া দাওয়া না করে আমার একদমই ভালো লাগে না। সারাদিনে আমার মেজাজটা খিটখিটে হয়ে থাকে, কেন খেলো না। তো যাই হোক, এখন হচ্ছে নাস্তাটা রেডি করে নিলাম। সবাই মিলে নাস্তা খাবো, তারপর একটু বাজারে যেতে হবে। গতকালকে আমার হাজব্যান্ডকে বলেছিলাম মাছ শেষ হয়ে গেছে, তো সে বলেছিল খুব সকালবেলা গেলে নাকি তাজা তাজা মাছ পাওয়া যায়। সে তো বাজারে গেলে বড় বড় মাছই নিয়ে আসে, রুই কাতলা ছাড়া চোখে দেখে না। তো আজকে বলছি আমিও বাজারে যাব, আমি আমার পছন্দ মতন মাছ কিনবো। দুজনে মিলে বাজারে চলে গেলাম সকালবেলা। সত্যি অনেক তাজা তাজা মাছ পাওয়া গেছে, তো কিছু পছন্দ মতন মাছ নিলাম। আর এখানে ভ্যানে বড়ই বিক্রি করতেছে, বড়ই নিয়ে নিলাম। তারপরে আবার আরো টুকিটাকি কিছু বাজার ছিল, সেগুলো করে বাসায় চলে আসলাম। একটু কষ্ট করে যদি সকাল সকাল বাজারে যাওয়া যায় তো দেখুন কত সুন্দর সুন্দর তাজা তাজা মাছ পাওয়া যায়। এই মাছগুলো কিন্তু আমার অনেক পছন্দ। দুই তিন রকমের মাছ আছে এখানে, পাবদা মাছ, ট্যাংরা মাছ, আরেকটার নাম তো আমি একদম ভুলে গিয়েছি। যাই হোক, আরও কিছু শুকনো বাজার শেষ হয়ে গিয়েছিল, সেগুলো অল্প অল্প করে নিয়ে আসলাম। আর একটা মুরগি নিলাম, তারপরে হচ্ছে কিছু সবজিও নিলাম। তো এখন হচ্ছে সবকিছু গুছিয়ে নিয়ে মাছগুলা কেটে নিব। মাছগুলা প্রথমে দুই তিনবার করে ভালো পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এই ধরনের মাছগুলা কিন্তু কেচি দিয়ে কাটতে খুবই ভালো লাগে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো আমি কেচির সাহায্যে প্রথমে কাটাগুলো কেটে নিয়ে টুট এবং লেজটা কেটে পেটটা পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। আসলে এই মাছগুলো কাটা এত সহজ, রান্না করাও অনেক সহজ। আবার যেভাবেই রান্না করা হোক না কেন সেভাবেই খেতে ভালো লাগে। আর যেহেতু কাটা কম সেজন্য বাচ্চারাও পছন্দ করে। অনেকেই আছে ছাই ছাড়া মাছ কাটতে পারে না, আসলে বটি দিয়ে কাটতে গেলে একটু ছাই লাগে, কিন্তু কেচি দিয়ে যদি আর কাটাগুলো কেটে নিই তাহলে হচ্ছে মাছ কাটা একদম সহজ হয়ে যায়। মাছ কেটে মুরগিও কেটে নিয়েছি, তারপর সবকিছু গুছিয়ে গেছে ফ্রিজে রেখে অল্প মাছ রান্না করার জন্য রেখেছি। আর এখানে ডাল সিদ্ধ দিয়ে দিলাম টমেটো দিয়ে। ডাল রান্না করব আর আলু ভর্তা করব, কারণ মাছ কাটতে কাটতে অনেক দেরি হয়ে গেছে, সময় নেই আর সবজি টবজি কাটাকুটি করা। তো সেজন্য ভাবলাম যে শুধু টমেটো দিয়ে মাছ ভুনা করব আর হচ্ছে ডাল আলু ভর্তা করব। তো এই তো প্রথমেই আমি মাছগুলো রান্না করে নিয়েছি। এখন হচ্ছে ধনে পাতা দিয়ে দিব।
কাঁচামরিচ বাটা দিয়ে এভাবে কষিয়ে টমেটো দিয়ে মাছ রান্না করলে কিন্তু অনেক মজা হয়। মাছটা রান্না করে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আলু ভর্তা করে নিব। আলু ভর্তা করার সময় আলুগুলো একটু গরম থাকতে মাখাবেন, তাহলে দেখবেন সেই আলু ভর্তার টেক্সচারটা সুন্দর হয়, খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। পেঁয়াজ, শুকনো মরিচ, ধনেপাতা, সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে আলু ভর্তাটা রেডি করে নিয়েছি। এখন হচ্ছে ডালটা ভাগার দিয়ে দিলাম। আমরা হচ্ছে মাছে ভাতেই বাঙালি, মাছ, ডাল, ভাত এগুলাই হচ্ছে আমাদের প্রিয় খাবার। তো এই তো দুপুরবেলা রান্না বান্না কমপ্লিট, সব কিছু টেবিলে নিয়ে আসলাম। গতকালকে শুটকি ভুনা করেছিলাম, সেখানে একটু ছিল, সেগুলো গরম করে নিলাম। এই হচ্ছে আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন।